মুস্তাগফিরিনা বিল আসহার, সূরা আলে ইমরান সতেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা মুত্তাকিনদের পরিচয় দিচ্ছেন। মুত্তাকি মানে যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আর মুত্তাকিদের স্তর এটা সর্বোচ্চ স্তর। তাদের কয়েকটা গুণ, এক নম্বর হচ্ছে ধৈর্যশীল, দুই নম্বর সত্যবাদী হবে, তিন নম্বর স্বল্পে তুষ্টি হবে, চার নম্বর খরচকারী হবে, আল্লাহর রাস্তায় খরচ করবে, বখিল হবে না, বাংলায় বলে কিপটা। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, পঞ্চম নম্বর গুণ হলো তারা তাহাজ্জুদ গুজার বান্দা হবে, অর্থাৎ সাহরির সময় ইস্তেগফারকারী হবে। প্রত্যেকটারই আলোচনা আগে গেছে। ওয়াল মুনফিকিন, আল্লাহর রাস্তায় খরচ করা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, খরচ করার বিষয়টা। আমরা খরচ করি, আবার মালও জমা করি, বিষয়টা কিছুটা সেন্সিটিভ। একদিকে আল্লাহ বলছেন খরচ করো, অন্যদিকে আমরা দেখি আমাদের প্রয়োজনও আছে। প্রতিদিন যা ইনকাম করলাম তা যদি খরচ করি তা আমার সঞ্চয় কোথায়, বিপদ আপদে সাহায্য আসবে কোথা থেকে? এই বিষয়টার দৃষ্টান্ত হলো, আপনার ছয় মাসের খরচ কত আসে? ছয় মাস, এটাকে বলে রিজার্ভ, যে আমার প্রত্যেক মাসে খরচ লাগে পনেরো হাজার টাকা, এটা কথার কথা, বা দশ হাজার টাকা, আমার প্রতি মাসে দশ হাজার টাকা খরচ লাগে। তো দশ হাজার টাকা যদি খরচ লাগে তাহলে ছয় মাসে আমার ষাট হাজার টাকা। তাহলে ষাট হাজার টাকা আছে মানে আমার একটা রিজার্ভ ফান্ড আছে, যে আমি কোনো সময় বিপদে পড়লে অন্তত ছয় মাস পর্যন্ত স্টে করতে পারবো, চলতে পারবো। চাকরি বাকরি না থাকলেও ছয় মাস আমি চলতে পারবো। এই ছয় মাসের টাকা অথবা এক বছরের টাকা, অথবা আপনার মা অসুস্থ, মার যে কোনো সময় চিকিৎসার জন্য এক থেকে দেড় লক্ষ টাকা লাগতে পারে বা দুই লক্ষ টাকা, অথবা সহজ হিসাব জাকাতের নেশাব সাত লাখ টাকা, জাকাতের স্বর্ণের নেশাব যদি হিসাব করা সাত লাখ, সাড়ে সাত লাখ। এই টাকাটা আছে, এই টাকাটা এবার আপনার সঞ্চয়, এটা দিয়ে ব্যবসা করেন, যেটা করেন এটা আপনার মূলধন। বাকি যেই টাকাগুলো আছে এগুলো আপনার আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন। তো আল্লাহর রাস্তায় খরচ করা মানে সব কিছু দিয়ে দিতে হবে, বিষয়টা এমন নয়। আবার জমা করতে করতে কোটি কোটি টাকা করে ফেললাম, বিষয়টা এমনও নয়, ওটার উপরে নিরুৎসাহিত করা হয়েছে। আল্লাহ রসুল বললেন যুদ্ধে যাব, কে কি দিবা দাও। তো হজরত ওমর চিন্তা করলেন যে আবু বকরের চাইতে আমি বেশি দিব। সবসময় সাহাবিদের ভিতরে একটা প্রতিযোগিতা, কার থেকে কে বেশি আমল করতে পারে, কার থেকে কে বেশি দান করতে পারে।
হযরত ওমর এক তৃতীয়াংশ নিয়ে আসছেন। আর আবু বকরকে আল্লাহ রসুল জিজ্ঞেস করছেন কি আনছ? তো বলে যে ঘরে যা ছিল সবই নিয়ে আসছে। কি রেখে আসছ? বলে যে আল্লাহ ওয়া রাসূলুহু, ঘরে আল্লাহ আল্লাহর রসুলকে রেখে আসছে আর সব নিয়ে আসছে। সামনের দিক ঘুরে বলছেন কে কত দিবা বলো, কে কি দিবা যুদ্ধের জন্য? ওসমান দাঁড়ায় গেলেন, বললেন যে একশো উট। বললেন যে ঠিক আছে বসো। তো ডান দিকে ঘুরে বললেন যে তোমাদের মধ্য থেকে কে কি দিবা? তো সাহাবি আবার এই পাশ দিয়ে আসছে, আইসা বলে যে একশো উট। রাসূল বামে ঘুরলেন যে কে কি দিবা, উনি আবার বামে আসছে, আইসা বলে যে একশো উট। এভাবে ঘুরতে ঘুরতে নয়শোটা উট আল্লাহর রাস্তায় লেখাইছেন। আর ওনারা বাস্তবে দেখছেন, আর ওনাদেরকে আল্লাহ তাআলা দেখাইছেন। ওনাদের ঘটনাগুলো কোরআন হাদিসে আসছে, আমরা যেন উপদেশ গ্রহণ করি। সব দিয়ে দিছে, যা দিছে তার দশ গুণ ফিরে আসছে। আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন ঘরে, তো ঘরে কিছুই ছিল না, একটা আনার ছিল, আনার বেদানা বলে। তো হযরত আলীও ঘরে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ঘরে। তো এক ফকির আসছে ঘরের দরজার সামনে। কোনো কোনো মুহাদ্দিস লিখছে ওইটা ফকির না, ওইটা আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা। আয়েশা বলছে আল্লাহর নামে কিছু দাও। ভিক্ষুক যখন কিছু চায়, বিশেষ করে যখন বলে যে আল্লাহর নামে কিছু দেন, তখন এর সাথে খারাপ আচরণ করেন না। সামর্থ্য থাকলে কিছু দিয়ে দিবেন, দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা। না থাকলে সুন্দরভাবে মাফ চাই, আমার কাছে এখন নাই।
ওয়া আম্মা সাইলা ফালা।
ও আম্মা সাইলা ফালা তানহার, যে চায় তাকে কখনো ধমক দিতে নেই। দিতে পারলে দিলাম, আর না দিতে পারলে আফওয়ান, মাফ চাইতেছে আমার এখন নাই। তো ভিক্ষুক আইসা বলছে আল্লাহর নামে কিছু দাও, খুব ক্ষুধার্ত। হযরত আলী চিন্তা করলেন, একদিকে আল্লাহর নামে চাইছে, আরেকদিকে ফাতেমা অসুস্থ, আরেকদিকে বস্তু আছে একটা, শুধু আনার। তো আনার অর্ধেক খাইটা অর্ধেক দিয়ে দিছে, আর অর্ধেক রেখে দিছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। ভিক্ষুক ওই অর্ধেক ভক্ষণ করার পর বলল যে আমার তো ক্ষুধা নিবারণ হয় নাই, আমাকে অল্প একটু দিয়ে আমার ক্ষুধা আরও বাড়ায় দিছ। ক্ষুধার সময় অল্প একটু খাইলে খিদা আরও বাড়ে। তো বাকি যে অর্ধেক ছিল ওটাও দিয়ে দিস, ওই যে আল্লাহর নামে চাইছে দিয়ে দিস. আর এরকম বিশ্বাস ছিল যে একটা দিছি মানে এটার পরিবর্তে আরও দশটা ফিরে আসবে, দিয়ে দিস. হঠাৎ রাসূলের কাছে প্যাকেট করা, একদম মলাট করা, খুব সুন্দর একটা উপঢৌকন হাদিয়া আসছে।
এখনকার যুগে এটা বললে মানায়, চোদ্দোশো বছর আগে তখনকার মানুষকে এত আপডেট ছিল নাকি? তা একটা প্যাকেট করা বক্সে খুব সুন্দর একটা কার্টুন আসছে। তা আল্লাহ রসুল হজরত আবু যর গিফারিকে ডাকলেন, ডেকে বললেন এটা আলীর কাছে নিয়ে যাও, আলীর ঘরে নিয়ে যাও। তা আবু যর গিফারি হজরত আলী দুজন ছিলেন খুব বন্ধু, ভালো সম্পর্ক। তো কয় যে কি দিছে রাসুল বন্ধুর বাড়িতে, তুই একটু দেখছে, দেখে যে ভিতরে আনার ফল। তো হজরত আবু যর গিফারি একটা লইয়া পকেটে ঢুকাইছে, দেখি যে ঘটনা কি, রাসুল একটা হাদিয়া আসলো আর আলীর ঘরে পাঠিয়ে দিলেন। আর রাসুল সাহাবিদের সাথে এভাবে মিশতেন, পরিবারের কোনো বিষয় অস্পষ্ট ছিল না সাহাবিদের কাছে। সবাই জানতেন যে রাসুলের পরিবারে কি হইতেছে না হইতেছে, কার সাথে কার সম্পর্ক, কার সাথে কার বিবাহ, কার সাথে কার কি হইলো না হইলো, সব জানতেন। তো রহস্য উদ্ঘাটন করার জন্য হজরত আবু যর গিফারি একটা লয়া পকেটে ঢুকাইছে। তো দরজায় গেছে, যে হজরত আলীর কাছে দিছে কার্টুনটা। আরেক রেওয়ায়তে আসছে কার্টুন যেভাবে ছিল ওভাবেই দিছে, হজরত আলী একটা লুকাইছে। দোনোটা রেওয়ায়তে আছে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন কার্টুন উপস্থাপন করা হলো, তো উনি কইনা দেখলেন নয়টা, মানে আনার নয়টা। তো বলে যে আলী এখানে নয়টা আসছে, এখানে দশটা আসার কথা। আর আরেক রেওয়ায়তে আসছে, যে রেওয়ায়তে আসছে হজরত আবু যর গিফারি ঢুকাইছেন, ওই রেওয়ায়তে হজরত আলী বলছেন যে এখানে নয়টা, দশটা থাকার কথা, আরেকটা কোথায়? হজরত আবু যর গিফারি পকেট থেকে বের করে বললেন, আমি তোমার সাথে দুষ্টামি করছি আলী, এবার আমাকে বলো, মোবাইল নাই, ইন্টারনেট নাই, কিছুই নেই, তুমি জানলা কেমনে যে দশটা আসার কথা? তো বলে যে আল্লাহ কোরআনে ওয়াদা করছে, মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা দিবে আমি তাকে দশটা দিব, আল্লাহ ওয়াদা করছে। তো এই কিন বিশ্বাস এই পরিমাণ ছিল যে একটা দিছি মানেই দশটা আসবে, আর আল্লাহও দেখায় দিছে যে একটা দিছো মানেই আমি দশটা দিলাম। তো ওই আল্লাহ তো এখনও আছে না, আল্লাহ বুড়ো হয়ে গেছে, আল্লাহর কোনো বয়স নাই, আল্লাহর কোনো দুর্বলতা নাই। আল্লাহ তো একেই দশ আসবে। বিশ্বাসের সাথে যদি কেউ দান করতে পারে সে কখনোই কি হয় নাই। আর একটা জরিপ মুহাদ্দিসিন কেরামও লিখছেন, যে ব্যক্তি জাকাত দিছে এক বছর, জাকাত আদায় করছে পরিপূর্ণভাবে, এই লোক জীবনে কখনো এমন হয় নাই যে তার জাকাত খাইতে হইছে। তার দিন দিন জাকাতের পরিমাণ বাড়ছে। যারা জাকাত দেয় আন্তরিকভাবে গোপন সূত্রে তথ্য নেবেন যে ভাই আপনি যে জাকাত দেন প্রত্যেক বছর কি জাকাতের পরিমাণ বাড়ে? মনে করেন আর এই বছরের যার জাকাতের সম্পত্তির হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ দাঁড়াইছে দশ হাজার টাকা, নিশ্চিত আগামী বছর তার বারো থেকে তেরো হাজার টাকা দাঁড়াবে, তারপরে বছর পনেরো থেকে ষোলো হাজার টাকা। যদি লিগেলভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ জাকাত আদায় করে থাকে, তো বছরকে বছর তার জাকাতের সংখ্যা শুধু বাড়তেই থাকবে। তো এই জন্য খরচ, আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। কেন? মানুষের জীবনের সর্বশেষ ধাক্কা হচ্ছে তার মৃত্যু। মৃত্যুর চাইতে বড় ধাক্কার কিছু নেই, এক সেকেন্ডের মধ্যে সব শেষ, তছনছ।
মানুষ চলে যাবে দুনিয়া থেকে। এই দুনিয়া থেকে যাওয়ার সময় নামাজ কত বড় ইবাদত, নামাজের কথা তার মনে থাকবে না, রোজা, হজ, কোনো কিছুর কথাই তার মনে থাকবে না। সে শুধু কি বলবে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। সূরা মুনাফিকের মধ্যে আল্লাহ বলছেন যে আল্লাহ আমাকে আখারতানি ইলা আজাল, আজালিন শব্দের শেষে আসে এই তানবিন, এটাকে আরবিতে বলে নাকেরা, মানে সীমাবদ্ধতা নাই, একদম সংক্ষিপ্ত। যে আল্লাহ আমাকে একটা সেকেন্ড সময় দেন, একটা সেকেন্ড, কি করবা? ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটা কাজ করুম, সেটা হচ্ছে সদকা করবো, নামাজও না। ওই এক সেকেন্ড যে সময় চাবে, সবচাইতে দামি ইবাদত কি? সেজদা। ওই মৃত্যুর সময় যদি এক সেকেন্ড সময় দেওয়া হয় কি করবেন? নির্দ্বিধায় আমরা বলে ফেলবো যে আমরা সেজদায় চলে যাবো, অথবা নির্দ্বিধায় বলে ফেলবো যে আল্লাহর কাছে মাপ চাই ফেলবো। না, আল্লাহ বলেন যে বান্দা ওই সময় এটা বলবে না, সেজদার কথাও বলবে না। কারণ যেটা খাইছেন, যেটা পরিবারের জন্য খরচ করছেন, এটা সদকা। আর যেটা রেখে গেছেন, এক টাকা রাখলেও এক টাকার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, যেটা রেখে গেছেন। তা আল্লাহ বলেন বান্দা শুধু মৃত্যুর সময় একটা জিনিস চাবে, ফাআসসাদ্দাক, আল্লাহ এক সেকেন্ড সময় দেন, শুধু আমি কি করবো, সম্পত্তিগুলো সব আল্লাহর রাস্তায় লিখে দিয়ে চলে আসবো। ফাআসসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল, যে আল্লাহর রাস্তায় দান করাটা। আর দানে সম্পদ বাড়ে, দানে কখনো সম্পদ কমে না। পাঁচ নম্বর গুণ, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আর এই যে মুনফিকিন, খরচ করা সহজ একটা টেকনিক। প্রতিদিন গড়ে দুই টাকা খরচ করার সামর্থ্য বাংলাদেশের সবারই আছে। মাদ্রাসায় যে ছেলেগুলো পড়ে, ছোট ছোট বাচ্চা, গার্ডিয়ানরা টাকা দিয়ে যায় না, এরাও প্রতিদিন গড়ে দুই টাকা খরচ করতে পারে। এই বাচ্চাগুলো প্রতিদিন একটা অ্যামাউন্ট, পাঁচ টাকা হোক দশ টাকা হোক, প্রতিদিন একটা অ্যামাউন্ট বাজেট রাখবেন। আর সদকাতু তুদফিউল বালা, মুসলিম শরীফের আরেক রেওয়ায়তে আসে আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা বালা মুসিবতকে দূর করে, সদকা করলে বালা মুসিবত দূর হয়। আর বুখারী শরীফের আরেক হাদিসে আসছে আর সদকাতু মাজিন্নাতুন, সদকা হচ্ছে একটা ঢাল। ওই যে এই যুদ্ধে গেলে ঢাল, ঢাল দিয়ে কি করে, বিপদ আপদ ঠেকায়, আক্রমণ ঠেকায়। তো সদকা একটা ঢাল, এই ঢাল দিয়ে আপনার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যে কোনো বিপদ আসছে, পরীক্ষিত আমল, পাঁচ টাকা দশ টাকার সাথে সাথে সদকা করেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। আর বিপদ আসলেই যে সদকা করবেন এমনটা না, বিপদ আসা ছাড়াও প্রতিদিন মসজিদে মসজিদে একটা অ্যামাউন্ট বাজেট রাখলেন, প্রতিদিন আমি পাঁচ টাকা দশ টাকা দিব, তাতে কি হবে, বিপদ আসার আগেই বিপদ উঠে যাবে, আল্লাহ তাআলা বিপদকে উঠায়।
পাঁচ নাম্বার হইল ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, সাহারির সময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই আমলটা নাই, একদমই নাই, কোথাও নাই, হয়ই না। লাখে এক দুইজন তাহাজ্জুদের আমলটা করে। মানুষ ধারণা করে এই সমস্ত আমলগুলো তো আলেম ওলামারা করবে, ইমাম সাহেবরা করবে। আর আলেম ওলামারা ইমাম সাহেবদের ধারণা হইল একটা বয়স হইলে কর্ম, মুরব্বী হয়ে গেলে তখন আর কোনো কাজ নাই, তখন কি করবো, তাহাজ্জুদ পড়ব। যৌবনকালে যে তাহাজ্জুদ পড়তে পারে নাই, বুড়া বয়সে তো ফরজ নামাজ যেটা পাঁচ ওয়াক্ত ওটা পড়তে কষ্ট হয়ে যাব, তাহাজ্জুদ কোন সময়, তাহাজ্জুদ পড়ার ওই সময় এখন থেকে যৌবনকালেই হজ করবেন, যৌবনকালেই যে সমস্ত ক্রিটিক্যাল ইবাদতগুলো আছে এগুলো করে ফেলবেন যৌবনকালে, শক্তি থাকতে থাকতে। শেষ বয়সে যে হজ করতে যারা গেছে সবারই বক্তব্য এটা, হজের সবগুলা বিধান পরিপূর্ণ পালন করতে পারে না, তওয়াফ এগুলো খুব কষ্ট, ওখানে খুব কষ্টের একটাই আছে। সেই জন্য যৌবনকাল শক্তি সামর্থ্য থাকতে থাকতে ইবাদতগুলো করা। সাহারির সময় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রহমত প্রথম আসমানে চলে আসে আর বান্দাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আসো কি কেউ ক্ষমা চাইবা, আমি সাথে সাথে তোমাকে ক্ষমা করব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকলা, আসো কি কেউ আমার কাছে রিজিক তালাশ করবে, আমি সাথে সাথে রিজিক দান করব। আলা মিন মুবতালা ফাউআফিয়া আন, আসো কি কোনো বিপদগ্রস্ত লোক, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। আলা কাজা আলা কাজা হাত্তা তাতলু আল ফাজর। আল্লাহ তাআলা এইভাবে বিভিন্ন সমস্যা তুলতে থাকেন, সমাধানের প্রতিশ্রুতি দিতে থাকেন দিতে থাকেন ফজর উদয় হওয়া পর্যন্ত, সুবহে সাদেক হওয়া পর্যন্ত। আরেকটা ছোট্ট আমল তাহাজ্জুদ। তাহাজ্জুদে আপনার দেখবেন মনোযোগ বাড়বে, আকর্ষণ বাড়বে। একটা টেকনিক আছে, এটা হলো কি, তাহাজ্জুদের জন্য স্বতন্ত্র একটা পোশাক রাখবেন। তাহাজ্জুদের, রাবিয়া বসরির নাম শুনছেন? রাবিয়া বসরির একটা কাপড় ছিল যেটা দিয়ে সে তাহাজ্জুদ পড়তো। রাবিয়া বসরি মৃত্যুর সময় ওসিয়ত করে গেছে, আমার জানাজা এবং কাফন দাফন করবা রাতে, যাতে কোনো মানুষ ভিড় না হয়, আর আমার কাফনটা দিবা আমার তাহাজ্জুদের কাপড়ে পেঁচায়। তো স্বপ্নের মধ্যে তাকে একজন দেখছে, সম্ভবত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, একই যুগের মানুষ ছিলেন। তো বলছে যে আপনার সাথে আল্লাহ কি লেনদেন করছে? তো বলে যে আমার শুধুমাত্র ওই তাহাজ্জুদের পোশাকের কারণে কবরের সুয়াল জবাব সব কিছু মাফ করে দিছে। তো যার কবরের কবর সহজ, কবর মাফ, তার সব কিছুই মাফ। তো দেখবেন তাহাজ্জুদের একটা আকর্ষণ বাড়বে। একটা নির্দিষ্ট বাসার মধ্যে জায়গা, আমাদের বাসার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা খেয়াল করি না, যার কারণে বাসায় নামাজ পড়লেও ভাল লাগে না। বাচ্চারা পেশাব করে নির্দিষ্ট জায়গায় পেশাব করে না, যেখানে সেখানে পেশাব করে। পেশাব করার পরে এগুলো ভালো করে ধোয়া হয় না, এই বাচ্চারা পেশাব নিয়ে পুরো ঘরে হাঁটে।
নির্দিষ্ট একটা রুম, আপনার কক্ষের ভিতরে নির্দিষ্ট একটা জায়গা ভালো করে ব্লিচিং দিয়ে ধুইয়া পরিষ্কার করে রাখবেন। ঘরের সবাইকে বলে দিবেন এটা আমার নামাজ, নামাজের জায়গা। আগে এরকম ছিল, আমাদের নানুদেরকে দেখতাম, এখনও আছে ঘরের মধ্যে, যে জায়গাটাতে নামাজ পড়তেন, যে বটনিটাতে নামাজ পড়তেন, ওটা মানে যত আদরের নাতি হোক ওটাতে আসতে পারবে না। হ্যাঁ, ছোট চকি, চকি সিস্টেম, ওটাতে আসতে পারবে না, যত আদরের নাতি হোক ছেলে হোক ওই জায়গায় আসতে পারবে না। এবং মহিলাদের, আল্লাহ রসুল বলছেন মহিলাদের মসজিদ তাদের ঘর। পুরুষ মসজিদে যায় নামাজ পড়ে যে সওয়াব পাবে, নারী ঘরে তার নির্দিষ্ট জায়গায় নামাজ পড়ে একই সওয়াব পাবে। এবং পুরুষ যেমন মসজিদে এতেকাফে বসবে, নারীদেরও ঘরে এতেকাফে বসার মাসালা আছে, কিন্তু আমরা আলোচনা নাই, জানিও না। রমজানে এতেকাফ, নারীরাও তার ঘরে নির্দিষ্ট একটা কক্ষের ভিতরে এতেকাফ করতে পারবে, সমান সওয়াব। এই জন্য একটা আকর্ষণ আপনার এটার প্রতি ভাল লাগবে, দেবেন একটা ভিন্ন পোশাক থাকবে, ভিন্ন জায়গা, ভিন্ন একটা জায়নামাজ, যেটা একান্তই আপনার তাহাজ্জুদের জন্য। আল্লাহ রসুল বলছেন লা তাকবারু বুয়ুতাকুম, তোমরা তোমাদের ঘরগুলাকে গুরুস্থান বানায়ও না। আমাদের ঘরগুলো গুরুস্থান। আপনি সবাই, আমি আমার কথাও বলতেছি, বাসায় যেয়ে দেখবেন কোরআন শরীফ আছে, তো খুঁজে বের করে দেখবেন যে কোরআন শরীফের উপরে ধুলাবালি পড়ে গেছে, তেলাওয়াত হয় না। নির্দিষ্ট কোনো একটা জায়গা আপনাকে দেখবেন, আপনার কাছেও ভালো লাগে না, কেমন জানি মনে হয়েছে সন্দেহ সন্দেহ নামাজের জায়গাগুলো। এই জন্য ঘরটাকে আবাদ রাখবেন। ছোটোখাটো সুন্নত যেগুলা, ফজরের নামাজের সুন্নতের ব্যাপারে হাদিসে আসছে, আল্লাহ রসুল ফজরের নামাজের সুন্নত বিশেষভাবে ঘরে পড়তেন, ঘরে পড়ে তারপর আসতেন। ইশরাকের নামাজ এগুলো ঘরে পড়তেন। এই কিছু কিছু সুন্নত যখন ঘরে পড়বেন, আপনার বাচ্চা আপনাকে নামাজ পড়তে দেখবে, তো সেও নামাজ পড়বে। বাচ্চাদের বাচ্চারা কিন্তু এই ভালো ভালো জিনিসগুলো খুব দ্রুত ক্যাচ করে ছোট বয়সে, কিন্তু আমরা ওই ভালো জিনিসগুলো তাদেরকে দিই না, যার কারণে তারা খারাপ জিনিসগুলা নিয়ে আনে। একটা গ্লাসের মধ্যে আধা গ্লাস পানি, বাকি আধা গ্লাস কি? বাতাস, অক্সিজেন। এই আধা গ্লাস পানির মধ্যে বাকি আধা গ্লাস বাতাস কে ঢুকাইছে? এটা অটোমেটিক ঢুকে গেছে। আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষের মধ্যে আগে খারাপ ঢুকাইছি, তারপরে ভালো। ভালো একটা গাছ চাষ করতে হয়, এটার পিছনে শ্রম দিতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, তারপরে ফল দেয়। আগাছা এমনিই হয়, কাটলে আবার হয়। তো বাচ্চাদের ভিতরে নেগেটিভ জিনিসগুলো কাজ করে, আপনি যদি পজিটিভ জিনিসগুলো দেন তাহলে পজিটিভ হবে। আপনাকে নামাজ পড়তে দেখলে সে নামাজের দিকে আগ্রহী হবে। আর আমরা মসজিদে দুইটা জিনিস, এক নম্বর হচ্ছে এমন ছোট বাচ্চা আনবো না যে ছোট বাচ্চা উচ্ছৃঙ্খল, দুষ্টামি করবে, চিল্লাচিল্লি করবে, ওরকম বাচ্চা না আনা।
দ্বিতীয় নম্বরের বিষয় হচ্ছে বাচ্চা আনার পর একান্ত যদি চিল্লাচিল্লি করে, এই বাচ্চাটাকে ধমক না দেওয়া। এটা কিন্তু আগামী জেনারেশন। আমি একটা বাচ্চাকে ধমক দিলাম মানে কি, এই বাচ্চার কোনোদিন মসজিদে আসবে না, তার মসজিদের প্রতি একটা ভয় ঢুকে গেছে। এজন্য দোনোটা দিক, বাচ্চাদেরকে মসজিদে আনবেন। একটা বয়স হয়ে গেলে পাঁচ ছয় বছরের বাচ্চা এখন চুপচাপ থাকে, আইনা নিজের সাথে নামাজে রাখবে। আল্লাহ রসুল নামাজে দাঁড়াইছেন, পিছন থেকে এক বাচ্চার কান্নার আওয়াজ আসছে। রাসুল এত দ্রুত নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে কী হইলো, কোনো সমস্যা হইলো কিনা। নামাজে পরে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আজকে এত স্পিড পড়লেন শেষের দুই রাকাত। তো রাসূল বলেন যে ওই পিছন থেকে এক বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে আসছে, এজন্য আমি কী করছি, নামাজ দ্রুত শেষ করছি। হাসান হোসেন রাসূল সেজদায় গেলে পিঠের উপরে উঠে যেত। তো রাসূলের কোনো সেজদা দুই মিনিট তিন মিনিট লেগে গেছে, আর কোনো সেজদা বিশ সেকেন্ড আধা মিনিটও হয়ে গেছে। হোসাইন উঠছে কাঁধে, তো সেজদা লম্বা হয়ে গেছে, এত লম্বা সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে, কি কী হলো, লম্বা টাইম ইমাম সাহেব সেজদা থেকে না উঠলে এটা ভয় না। তো রাসূলের সেজদা হঠাৎ লম্বা হয়ে গেছে। তো এক সাহাবি একটু মানে সেজদার ভিতর থেকে এমনি করে তাকায় দেখে যে ঘটনা কি। তো তাকায় দেখে যে হযরত হোসাইন রাসূলের কাঁধের উপরে, পিঠের উপরে। তো হোসাইন রাসূলের পিঠের উপরে, এজন্য রাসূল সেজদা থেকে উঠতেছে না। হ্যাঁ, আমরা বলি তা তো বাচ্চাটাকে সরাই দিতাম বা উঠে যাব। তো ওই সাহাবি হযরত হোসাইনকে সরানোর জন্য এইভাবে হাত দিছে পিছন থেকে, আর রাসূল সেজদার ভিতর দিয়ে এখান দিয়ে হাতের এখান দিয়ে দেখছে যে একটা হাত হোসাইনের নামানোর জন্য যাইতেছে। তো রাসূল আবার নামাজের ভিতর ওই হাতটাকে সরাই দিছে যে না, হোসাইন উঠছে, ও যতক্ষণ ওখানে বসা থাকবে ততক্ষণ সেজদা থাকবে, ও নামবে তারপর আমি সেজদাতে করবো। এই জন্য শরীয়তের দিন ইসলামের মেজাজ বুঝতে হয়, মেজাজটা কি, কি চাইতেছে। বাহিরের কান্ট্রিগুলোতে দেখি অনেকগুলো ভিডিওতে বাচ্চারা মসজিদে দৌড়াদৌড়ি করতেছে, ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, ইমাম সাহেব পকেটে হাত দিয়ে দিতেছে, মানে একটা ভালো একটা সম্পর্ক বাচ্চা। এখনকার বাচ্চা তো ইমাম দেখলে ভয়, এটা হুজুর না জানি কি করে মারবে। এই যে বাচ্চাদের ভিতরে একটা ভয় ঢুকাই দিলাম, শেষ, সে আর মসজিদেও আসে না। আল্লাহ তো দোনো দিক খেয়াল করতে হবে, যারা বাচ্চা আনবো ওনারাও খেয়াল রাখতে হবে বাচ্চাটা যেন উচ্ছৃঙ্খল না হয়, চিল্লাচিল্লি করে এমন বাচ্চা মসজিদে না আনা, যাতে বাকিদের নামাজে বিঘ্নতা না ঘটে। আবার আনার পর বাকিদের খেয়াল থাকতে হবে, মসজিদে কিছু চকলেটের বক্স থাকবে, বাচ্চারা আসবে চকলেট, ওদেরকে চকলেট দেওয়া হবে। এরা যত মসজিদমুখী হবে তত জেনারেশন সুন্দর হবে, এরাই তো আগামী জেনারেশন। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেন।
আয় আল্লাহ, আমাদেরকে আপনি ধৈর্যশীল বান্দা হিসাবে কবুল করেন, সত্যবাদী বান্দা হিসাবে কবুল করেন, স্বল্পে তুষ্টি বানায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার রাস্তায় খরচকারী বানায় দেন। আয় আল্লাহ, তাহাজ্জুদ গুজার বান্দা হিসাবে আমাদেরকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে কবুল করেন। যারা অসুস্থ সকলকে শেফায়ে আজল কামেল দায়েম নসিব করেন। আয় আল্লাহ, যারা অভাবী আছে তাদের অভাবকে দূর করেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মজলিসটাকে আপনি কবুল করেন, মজলিসে যারা আসছে সবাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, তাদের উসিলায় আমাকেও কবুল করেন। আয় আল্লাহ, ভুল কথা বলা, ভুল পথে চলা থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।